আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, এই দুনিয়ায় রইল না মোর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন রাত, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। ইনশাল্লাহ ভালোই আছি।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক কষ্টই যাইতেছে ভাই।
তোমার প্রেমে কি অবস্থা? কেন হঠাৎ প্রতিবেদন করতে আসা কেন?
প্রতিবেদন করে আসা কেন ভাই, সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্টের মাধ্যমে আছি, তার জন্যই তো প্রতিবেদনের মাঝে আসলাম।
তাই বাবা কই গেছে?
হুম। বাবা মা তো কেউ নাই, ছোটবেলা পালক আনছিল।
কে পালক আনছিল?
এই যে আমার মারা, যার কাছে থাকি সৎ মায়।
কার কাছ থেকে পালক আনছিল? আপনার বাপ মার কাছ থেকে?
হ্যাঁ, আমার বাবা মার কাছ থেকে নিয়ে আসছিল।
আচ্ছা, দেশের বাড়ি কই ছিল জানেন কিছু?
হ্যাঁ, এসেছিল ভারতে, আসামে।
ভারতে, আসামে।
হুম।
আচ্ছা, তো এখন আপনি এখানে থাকেন কোথায়?
এখন এখানে বর্তমানে থাকি সাভারে।
কি কাজ করেন এখানে আপনি?
এই যে মানুষের বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসা বাড়িতে কাজ করেন।
হুম, বাসা বাড়িতে কাজ করি।
কার কাছে থাকেন?
এখন থাকি সৎ মায়ের কাছে, পালক মা।
সৎ মায়ের কাছে। পালক রাখছে যে তার কাছে থাকেন না?
হ্যাঁ, তার কাছেই থাকি এখন বর্তমানে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
এই যে মানুষের বাসা বাড়িতে কাজ করি।
ঠোঁটে কি নেছেন?
হুম।
ঠোঁটে কি নেছেন? ঠোঁটে কি নেছেন? পান খাইছেন নাকি?
না, পান খাই না তো, এমনি।
তাহলে এমনি।
হুম।
নাম কি আপনার?
সঙ্গীতা।
তাহলে এটা গান গান আগে,
হুম, গাইতে তো পারি।
একটু গান তো শুনি,
কষ্টের মানুষ, কষ্ট কইরা গান বলতে পারবো না।
একটু গান দেখে শুনি। আচ্ছা, তাহলে পরে গান। বিয়ে শাদী একবার রয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি এখনো।
একবারও বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদীর প্রস্তাব আইছিল কিন্তু বসি নাই। আমি তো একটা ভালো গৃহস্থ ছেলে পাইলে বিয়া বসবো।
আচ্ছা, তাই তো এখন গৃহস্থ ছেলে খুঁজতেছেন কেন?
হুম। হ্যাঁ, মনে করো বেদেদের ভিতরে বিয়া বসলে তো তারা মনে কর দুইটা তিনটা বিয়া করে, আবার গ্রাম ঘুরে খাওয়াইতে হয়, তার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাই তো এখন আপনি প্রতিবেদন করতে আসছেন, একটা ভালো ছেলে খুঁজতেছেন এমনটা?
হ্যাঁ। হ্যাঁ, এখন একটা ছেলে খুঁজতেছি যে গৃহস্থ ছেলে একটা পাইলে তারা আমার জীবন সাথী করবো। সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, সেরকম একটা মানুষ পাইলে আমি জীবন সাথী করব, তার জন্য আসছি।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন বলছিলেন?
আমরা মনে করো এখন সৎ মায়ের ঘরে একটা ভাই আছে আর একটা বোন আর আমি আর আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, তাই তো যে কাজ করেন এনে কত করে বেতন পান?
হুম। এই যে মনে করো পাঁচশো, ছয়শো, সাতশো।
পাঁচশো ছয়শো, এটা কি কত সপ্তাহে না মাসে?
হুম। এই যে মনে করো মাসে।
মাসে মাসে পাঁচ ছয়শো।
হুম। হুম।
কয় বাড়ি কাজ করেন?
এই যে মনে করো কোনো সময় তিন বাড়ি চার বাড়ি।
চার বাড়িতে, তার মানে সব মিলে চার হাজার পাঁচ হাজার মতো আসে।
হুম। হ্যাঁ, মনে করো আরো ঘর ভাড়া দিতে হয় পনেরোশো টাকা করে।
আচ্ছা, তো এখন প্রতিবেদন করলে কি সবকিছু সমাধান হয়ে যায় এমনটা?
প্রতিবেদন করলে মনে করো যদি একটা মনের মানুষ পাই, পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, মনে করো আমরা দেখে সেরকম একটা মনের মতো মানুষ পাইলে মনে কর তাকেই আমার জীবন সাথী করব।
আচ্ছা আচ্ছা, কি নাম বলছিলেন?
সঙ্গীতা।
তাহলে এটা গান গান, এবার গান গাতে গাতে আমরা বিদায় নেই। আচ্ছা, যদি কেউ আগে আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তো যোগাযোগের কি মাধ্যম আছে
হ্যাঁ, যোগাযোগের আমার একটা ফোন নাম্বার আছে, ওইটা দেবো, ওই নাম্বারেই যোগাযোগ করতে পারবে।
বলতে পারবেন? নাম্বারটা বলেন দেখি।
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো। Zero one nine three five zero nine two double two double zero two
ভুল হয়েছে নাম্বারটা, আবার প্রথমে তো বলেন, আস্তে ধীরে বলেন, সমস্যা নাই, একটা একটা করে বলেন দরকার হয়।
zero one nine three five zero nine two double zero two
আরো একবার বলেন,
zero one nine three five zero nine two double zero two, এটাই আমার phone number.
আর একবার বলেন, বলেন কি এত সুন্দর হাসি দেন কে?
Zero one nine three five zero nine two double zero two,
ও হাসি, আপনি তো, আপনার হাসিটা তো সুন্দর অনেক।
এইটাই আমার ফোন নাম্বার। কি করবো ভাই, কষ্টের মানুষ, সুন্দর হাসি হইলে কি সুন্দর একটা মনের মতোই যদি মানুষ না পাই, সুন্দর তার কোনো মূল্য আছে?